আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুসাপুর রেগুলেটরটি যে স্থানে ছিল, ঠিক আমার এখান থেকে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় 30 থেকে 40 ফিট দূরেই আপনার মুসাপুর রেগুলেটরটি ছিল। 2024-এর বন্যায় রেগুলেটরটি ভেঙে পড়ে যায়। এরপরে আমরা জানতে পারি এই বছরের আগস্টে এখানে মুসাপুর রেগুলেটরটি পুনর্নির্মাণের কাজ শুরু হবে, কিন্তু এখন পর্যন্ত এটি শুরু হয়নি। আপনারা অবগত রয়েছেন যে মুসাপুর রেগুলেটরটি ভেঙে যাওয়ার পর থেকে এই অঞ্চলে বিস্তার অংশ ভেঙে অলরেডি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তো মুসাপুর রেগুলেটরের বা আশেপাশে এখানে যে পর্যটন এরিয়া ছিল সুন্দর, এটার নান্দনিকতা দেখতে অনেকে দূর দূরান্ত থেকে আসতো। তো যদিও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কাজ চলতেছে, শুধুমাত্র নদী ভাঙন রক্ষার্থে এই কাজগুলো করা হচ্ছে, কিন্তু যে রেগুলেটরটি পুনর্নির্মাণের কাজ শুরু করার কথা ছিল সেটি এখনও চালু হয়নি। ওইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এদিকে দেখতে পাচ্ছেন যে একদম অর্থাৎ রেগুলেটরের পশ্চিমের অংশটা একদম আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে বিশাল ঝাউ বাগানটি ছিল সেটি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে এবং এদিকে যাওয়ার যে পথটি সেটি এখনও টিকে আছে। তবে এভাবে যদি ভাঙন অব্যাহত থাকে বা চলতে থাকে তাহলে এই অংশটাও যে কোনো সময় চলে যাবে। এক কথায় বলা যেতে পারে মুসাপুর রেগুলেটরের রূপ সৌন্দর্য হারিয়ে একদমই বিলীনের পথে। এখনই যদি সঠিক পদক্ষেপ না নেওয়া হয়, এখনই যদি মুসাপুর রেগুলেটরটি নির্মাণের কাজ শুরু না হয়, তাহলে যেটুকু অবশিষ্ট রয়েছে সেটিও আর থাকবে না। একদম নদীর এই অংশে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এদিকে কয়েকটা ব্লক দেখা যাচ্ছে, মূলত নদীর মুখটা ছিল এখানে, এই অংশটা ছিল কিন্তু ভূমি। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি ভেঙে নদীর গর্ভে চলে গেছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু অংশ নদীর গর্ভে অলরেডি চলে গেছে। এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে যে ঝাউ বাগানটা ছিল মূল আকর্ষণ, সেটি অলরেডি নদীর গর্ভে এমনভাবে চলে গেছে, এটার কোনো নিশানা বা কোনো কিছু বোঝাই যাচ্ছে না যে এখানে একটা ঝাউ বাগান ছিল, এমন একটা পরিস্থিতি। ঝাউ বাগানটি নদীর গর্ভে যাওয়ার পর এখন এদিকে মানুষের যে বসতি ছিল অলরেডি সেই বসতির ধারে কাছে চলে এসেছে নদীটা। যদি এভাবে ভাঙতে থাকে আর কিছুদিনের মধ্যে হয়তো এদিকে যে সড়কটি আছে সেই সড়কটিও নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। যদিও নদী ভাঙন রক্ষার্থে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেটির কার্যকারিতা অবস্থা আমরা তেমন একটা দেখতে পাইনি আজকে এসে। শুধুমাত্র দেখতে পাচ্ছি যে ওইদিকে কিছু অংশে কাজ চলতেছে। তো আমি আগেও বলেছিলাম যে মুসাপুর রেগুলেটরটি আগস্ট মাসে 2025-এর আগস্ট মাসে কাজ শুরু করার কথা ছিল পুনর্নির্মাণের, কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কোনো পদক্ষেপ বা কোনো কার্যক্রম আমরা দেখতে পাইনি, আমাদের চোখে পড়েনি। এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে বা এই বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।